জুলাই গণ অভ্যুত্থানের পর অবশেষে স্বাক্ষরিত হয়েছে বহুল প্রতীক্ষিত জুলাই সনদ। সনদে স্বাক্ষর করলেন বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রাজনৈতিক সমঝোতার এই দলিলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরাও স্বাক্ষর করেছেন। রাজনৈতিক দলের নেতারা এই সনদকে ঐতিহাসিক অর্জন বলে মন্তব্য করেছেন। সনদে স্বাক্ষরের পর প্রধান উপদেষ্টা বলেছেন, এই সনদে স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। তবে প্রতীক্ষিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে জাতীয় ঐক্য নয় বলে মন্তব্য করেছেন দলের আহ্বায়ক এবং জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি অংশ না নেয়া এবং জুলাই আন্দোলনের প্রথম সারির সমন্বয়কদের অনুপস্থিতির বিষয়টি নানা আলোচনার জন্ম দিয়েছে। এবার এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. গেল বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকার গঠনের দায়িত্ব নিতে দেশে ফিরলে ড মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সেদিনের একটি ছবি এবং শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার একটি ছবি পাশাপাশি যুক্ত করে Hasnat Abdullah বলেছেন, এই দেশে এখন পর্যন্ত চোখে দেখা যায় এমন একমাত্র সংস্কার হলো এই ছবিতে যা দেখা যাচ্ছে। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ছবি শেয়ার করে এনসিপির এই নেতা লেখেন, রক্ত দিতে হলে আমরা থাকব সবার আগে, কিন্তু ক্ষমতার প্রশ্ন এলে আমাদের আর খুঁজে পাওয়া যাবে না। হাসনাতের শেয়ার করা ছবিতে নাহিদ ইসলাম, Hasnat Abdullah, সার্জিস আলম, আসিফ মাহমুদ, উমামা ফাতেমা সহ অনেককে দেখা যাচ্ছে। আর তার নিচের ছবিটি শুক্রবারের। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার পাশে রাজনৈতিক দলের নেতাদের দেখা যাচ্ছে। হাসনাত পোস্ট করার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ভাইরাল হয়ে যায়। অসংখ্য শেয়ার এবং মন্তব্য করেছেন নেটিজেনরা। বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে পোস্টে নিয়ে। তাসলিমা তিথি, Jago News.
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.